তোমাদের একজন নতুন ম্যাডাম আসবে, নাম হয়েছে সীমা সরকার। তোমরা ভালো ব্যবহার করবা, সালাম দেবা, কেউ ফাজলামি করবা না।
আজ খেলা হবে, আজকে মজা হবে।
তোমরা সবাই কেমন আছো? চিনতে পারো না মনে হয়, আমি সীমা সরকার।
হ্যাঁ, দপ্তরি মামা তো বলছিল যে একটা ম্যাডাম আসবে, আপনি মনে হয় সে।
জি, এসে জন্য রইল আমার প্রথম দিনের শুভেচ্ছা।
হ্যাঁ,
ও বাবা, কাকুকে
এই হচ্ছে আমার ক্লাসের আদু ভাই, ছিল আমাদের সাথে পড়ে।
ও হ্যাঁ ঠিক আছে।
ম্যাডাম আপনার নাম
কি বলছো এইসব? টাচ করছো যে শরীরে? হ্যাঁ, তোমাদের কি এই বেদ্য ইডিয়েট গুলো এরা কেমনে ম্যাডাম? এদের নামে আজকে হেড স্যারের কাছে বিচার দেবো। আর নাইলে আমি স্কুলে আর থাকবো না, কারণ এরা সবাই অসভ্য, গাঁজাখোর, সব নেশাখোর গুলো স্কুলে ভর্তি করছে। এগুলো ভর্তি নিছে কেন হেড স্যারে? আজকেই আমি হেড স্যারের কাছে বিচারটা দিব।
ম্যাডাম আমার দেবে না।
হুম, ম্যাডাম তো আজকে পুরো চাপ।
ওরে বাবা, হেড স্যার আইছে।
আমি কিছু খেলাধুলা দেখাবো, এত দূর থেকে আমি আনছি তারে, কোনো মানে রাখলি? আমার আইটেম গুলা কিছু কিছু তো বড়িয়ে দিছে, পুরো দেখাইতে পারছি। তোরা কি মানুষ? এই সীমা সরকার টিস করছে কেটা?
আমি।
দাদু ভাই বালটা লাইছো কার? সীমা টেস্ট করছে, তুই বয়স্ক লোক এটা কি করছে?
স্যার আমারও তো ভালো লাগছিল অনেক আদু ভাইকে, তো সীমা ম্যাডামটা অনেক ভালো লাগছিল, আমিও তো অনেক আইটেম দেখাম করে, কিন্তু একটু চলে গেল।
ভালাইছো কার বালটা? হ্যাঁ, সারা বছর আমি শিক্ষা দিছি, হ্যাঁ, হেডমাস্টার এই দোকানে মার খেয়ে, এটা কোনো কথা? আমি পাবনা দিয়ে দীজ ইজ পাবনা ফরোম উগান্ডা দিয়ে তোদেরকে সালাম দিয়েছি আমি।
তোমাকে স্যার এখন স্যারের কথা বলছে না, আমি সেই স্যার। This is Pabna from Uganda.
ভালো লাগছে।
আর কারোর কিছু বলার আছে তাইলে বলতে পারো। আমি আজ থেকে তোমাকে নতুন শিক্ষক। This is Pabna from Uganda.
এই তোর নাম কি? তোর তো এই ক্লাসে সবাই বড় থাকে।
ও হলো আমাদের ক্লাসের আদু ভাই, ছেলেও আমার গলাকে পড়ে।
মাইরে তো আর রাখার কোনো দরকার নাই, ঠিক আছে? আরে মাইরে লাইলে তোর ছেলে মান সম্মান থাকবে না, ঠিক আছে? ওই সুন্দরী, তোমার নামটা কি?
বিজলি স্যার।
ও, আমার নামটা খুব ভালো লাগছে। এই শুনো শুনো, তোমার ফোন নাম্বারটা দিয়ে দিও ক্লাসের সাথে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
এই নামটা বলো দি।
এত স্যার আমার বাবা সে করে।
তোর লাইফে লাভ আছে। এই তোর নাম বল।
আমার নাম মোহাম্মদ আদু ভাই, ছোট ভাই।
আর তুমি ছোট ভাই, তোরে আমার ভালো লাগছে।
হ্যাঁ।
এবার কথা নেই, তোর পাট খাতে এই বিষয়
হ্যাঁ স্যার।
সুন্দরী, তুমি আমার সাথে চলো।
স্যার রে বাবা, আমার পিছন মারতে চায়, বিজলি নিয়ে গেল, বিজলি মনে হয় পিছনেই মারবে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের একটা কথা বলতে চাই, এই যে আমি ভিডিওটা বানাইছি, কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আশা করি সবাই ভালো আছেন। আর আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আপনাদের দোয়া ও ভালোবাসা চাই। আপনি সমাধান তাইলে আরো মজার মজার ভিডিও পাইবেন।